বিয়ে হয়েছিল মাত্র মাস চারেক আগে, আর তার মধ্যেই কিনা স্বামী স্ত্রীর মধ্যে নিত্যদিন লেগে থাকতো অশান্তি। আর সেই অশান্তির জেরেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলার আমগ্রাম গ্রামে। জানা গেছে, মৃত মহিলার নাম জলিমো খাতুন, বয়স উনত্রিশ বছর। মুর্শিদাবাদের কাকুলিয়া গ্রামের জলি খাতুন মাস চারেক আগেই দক্ষিণ চব্বিশ পরগনার যুবক শাহজাহান শেখকে বিয়ে করেছিলেন। বিয়ের পর স্ত্রীকে নিয়ে আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলার আমগ্রাম এলাকায় একটি ভাড়া বাড়িতে এসে থাকতে শুরু করেন শাহজাহান। শাহজাহানের বিরুদ্ধেই অভিযোগ, সে নাকি স্ত্রীকে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চাপ দিতেন, বিভিন্নভাবে নির্যাতন করতেন। জানিয়ে অবসাদে ভুগছিলেন জলি। সেই অবসাদের জেরেই গত পরশু রাতে ফাঁকা বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন তিনি। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার খবর পেয়ে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছন, মহিলার দেহ উদ্ধার করেন। এদিকে পলাতক রয়েছে অভিযুক্ত শাহজাহান। জলির এক দিদি এই ঘটনায় শাহজাহান এবং তার মা এবং তার বাবার বিরুদ্ধে থানায় অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন। কারণ তিনি বলেন, তাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে।
ঘটনাটা ঘটেছিল ওই আমরা জানি না কি ঘটনাটা ঘটেছিল। তো এই চার মাস আগে বিয়ে হয়েছে, এই তিন মাস হলো এখানে আসা। আমাদের সাথে কথা বলতে দিত না। আর এই আমরা জানি না কি আগে ওর বিয়ে হয়েছিল, ছেলেটার বিয়ে হয়েছিল আগে, কিন্তু আমরা জানি না কি ছেলেটার বিয়ে হয়েছিল।
ছেলেটার? আচ্ছা,
দিয়ে এখানে এসেছে, তিন মাস হলো এসেছে। আমরা ফোন এখানে থাকতো হরিণখোলা আম আম আমডাঙ্গায় আম গ্রামে এখানে থাকতো।
এখানে কোথায় থাকতো? আচ্ছা
আমরা ফোন টোন লাগাতাম, ফোনে কথা টথা বলতে দিত না, তো পয়সা টয়সা চেয়ে চাই চেয়ে পাঠাতো, খেতে দিত না। আমরা ফোন পে পয়সা ভরতাম। দিয়ে এই কাই পরশু দিন হঠাৎ ফোন লাগালছে যে কি খারাপ আছে, কিন্তু আমরাকে বলেনি কি মৃত্যু হয়েছে। খারাপ শুনে এসেছি, যে এখানে এসে দেখছি তো মৃত্যু।
আচ্ছা, কীভাবে কি মারা গেল?
কিভাবে মারা গেছে বলতে পারবো না, ডাক্তারে বলতে পারবে কিভাবে মারা গেছে।
আপনার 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 মেয়ের নাম?
আমরা আমরা এসে তো দেখতেই পাইনি। আমার বোন ওটা, হ্যাঁ, আমার বোনের নাম জলি খাতুন,
আচ্ছা, কি নাম? কোথায় বাড়ি?
মুর্শিদাবাদ কাঁকুড়িয়া গ্রাম।
আচ্ছা, আরামবাগের হরিণখোলায় আমরা জায়গায় যে জায়গাটায় কি করতে এসেছিলেন ওনারা?
ওরা ওরা মসজিদে ওখানে এখানে কাজ করতো, ইমামতি করতো, ছেলেটা ইমামতি করতো।
ছেলেটা ইমামতি করতো, তাই তো? ছেলেটার নাম কি?
শাহজাহান,
তার বাড়ি কোথায়?
এই হুগলী জেলা, চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা।
চব্বিশ। আপনারা কি চাইছেন?
আমরা ওর শাস্তি চাইছি।
কি মনে করছেন, আ- আপনার বোনকে মেরে দিয়েছে?
হ্যাঁ, ওই মেরেছে। না, পরশু থেকে আমরা এখানে আছি, ওই যে ভর্তি করে দিয়ে গেছে, ফোন লাগাচ্ছি, ফোনে কথা পাই না, ও কি পাই না, সুইচ অফ করে দিয়েছে।
কিভাবে কি বিয়ে হয়েছিল আপনার বোন?
ও ওই দেখাশোনা করে ভালোভাবে বিয়ে হয়েছিল।
দেখাশোনা করেই হয়েছিল?
হ্যাঁ, ভালো করে বিয়ে হয়েছিল।
মানে অশান্তি চলছিল কি কিছুদিন?
অশান্তি চলতে গেলে ও ওরা স্বামী স্ত্রীতে অশান্তি চলতো।
স্বামী স্ত্রী অশান্তি।
স্বামী স্ত্রী অশান্তি চলছিল, তাই তো?
হ্যাঁ, স্বামী স্ত্রীর অশান্তি চলতো। আমার বোন আমরাকে বলতো না, মানে চেপে রাখতো, বলতো পয়সা এটা দাও ওটা দাও, চেয়ে পাঠাতো।
আর টাকা পয়সা নিয়ে সমস্যা আছে।
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা টাকা পয়সা ভরতাম।
আচ্ছা, আপনারা থানায় অভিযোগ জানিয়েছেন?
না,
জানাবেন আপনারা?
জানাবো।
আপনার নাম?
আমার নাম সারজিনা খাতুন,
বাড়ি?
বাড়ি রঘু রঘুনন্দনপুর, মুর্শিদাবাদ, কাঁকুড়িয়া।
কার বিরুদ্ধে অভিযোগ জানাবেন আপনারা?
মা, ছেলে আর বাবা, তিনজনের ওপরে।
মা, ছেলে এবং বাবা কি তিনজনই একসাথেই থাকতো এখানে হরিণখোলা?
তিনজনে না, একসাথে থাকতো না। ওর বাবা চাপতে দিত না। ওর বাবা জানে বিয়ে হয়েছে, কিন্তু ওর বাবা চাপতে দিত না।
বাবা ছেলে এক কাছে থাকতো।
আর বাবা চাপতে দিত না। বাড়ি
ছেলের আব্বার নাম আব্বার নাম কি?
ছেলের আব্বার নাম বিয়ে বাড়ি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা আবার শাস্তি চাইছি
ছেলের সে
ছেলের। আমার বোনকে মেরে ফেলেছে, আমি ওর শাস্তি চাইছি।
অন্যদিকে আরামবাগের হরিণখোলায় যে বাড়িটিতে ওই মহিলা ভাড়া ছিলেন, সেই বাড়ির মালিকের এক আত্মীয়া এই ঘটনায় কি বলছেন শুনুন।
এটা কোথায়?
হাওড়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, মেয়েটার বাড়ি কোথায় ছিল?
মেয়ের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, কাকুলিয়া গ্রাম।
কাকুরিয়া।
কাকুলিয়া গ্রাম। আপনাদের ওখানে ভাড়া থাকতো, তাই তো?
আমার মানে বিআই মশাইয়ের বাড়ি রিলেটিভের মধ্যে ভাড়া থাকতো।
আচ্ছা আচ্ছা।
আমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ খবর পেয়ে পনেরো মিনিটের মধ্যে হাজির হয়েছে, দেখে ওই রকম অবস্থা।
দিয়ে তারপরে আরামবাগ হাসপাতালে ভর্তি করেন, তাই তো?
তারপরে আরামবাগ হাসপাতাল, পুলিশ প্রশাসন, গ্রামের আরও মান্যগণ্য ব্যক্তি, নেতা সবাই মিলে থেকে উদ্ধার করে ওকে হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়েছে।
তো মেয়েটার বর কোথায় এখন?
ও মানে যতক্ষণ পর্যন্ত থানার আওতায় নিয়ে এসে ও পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, এখন দেখতে পাওয়া যাচ্ছে না।
হুম, না এখন পর্যন্ত ফোনে মানে ঘন্টা খানেকের মধ্যে সে ঘন্টা দুয়ারেক ছিল, তারপরে তার ফোনে সুইচও বন্ধ, কোনো মানে যোগাযোগ নেই, কোনো মানে খবর টবর কিচ্ছু না।
কি মনে করছেন, কি মেরে দিয়েছে কি মেয়েটাকে নাকি?
মেরে দিয়েছে বলতে দরজা বন্ধ ছিল ভেতর থেকে, মেরে নিজেই করেছে, কিন্তু স্বামী স্ত্রী অশান্তি করেই হয়েছে, স্বামীর উপরে করেই হয়েছে।
মেয়েটা নিজেই করেছে। আচ্ছা আচ্ছা। ওর স্বামীর নাম কি?
স্বামীর নাম শাহজাহান।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.